প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি দুই বন্ধু হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এগ্রেট খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বোর্ডিং করেছিলাম, যার বয়স এখন বর্তমানে ১ মাস এবং আমরা এটাকে একটি ভ্যাকসিন করেছি। প্রিয় ভিউয়ার্স, যাদের হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে যারা নতুন খামারি আছেন, যে একদিনের বাচ্চা নিয়ে বোর্ডিং করতে চিন্তায় দেখেন যে আমরা কীভাবে বোর্ডিংটা করব, যে প্রথম অবস্থায় আমরা কীভাবে হাঁসের বাচ্চা নিয়ে বোর্ডিং করব, তা যারা এরকম ভয় পান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আপনাদের জন্য এরকম বাচ্চা সবচেয়ে লাভজনক হবেন, কারণ এই বাচ্চাটা এখন আক্রমণ, কোনো কিছু অসুস্থতা আক্রমণ হবে না বা কোনো রোগ বেলায় আক্রমণ করতে পারবেন না, তাহলে আপনারা সহজে এটা নিয়ে পালন করতে পারবেন। সেজন্যই আপনাদের জন্য এরকম ১ মাস বয়সের হাঁসের বাচ্চা যেগুলো আছে বা বীজ যেগুলো বলেন ওইগুলো আপনারা যদি নিয়ে শুরু করেন অবশ্যই আশা করি আপনারা লাভজনক হতে পারবেন। আমরা এখানে ৮০০ বাচ্চা বোর্ডিং করেছিলাম। এখানে ৮০০ বাচ্চা থেকে আমাদের ৭৯০টা বাচ্চা আছে, মাত্র ১০টা বাচ্চা মারা গিয়েছে। তাহলে বুঝতে পারছেন যে বাচ্চাটা কত সুস্থ সবল আছে বাচ্চাটা। এবং আপনারা তো জানেন যে দুই বন্ধুর হাঁসের খামার থেকে যারা বাচ্চা নিয়েছেন বা হাঁস নিয়েছেন, আপনারা সবাই তো অবগত আছেন যে আমরা কতটুকু সুস্থ সবল হাঁস এবং হাঁসের বাচ্চা দিয়ে থাকি, এই বিষয়ে তো আপনারা অবগত আছেন। আপনারা তো জানেন যে আমরা ভ্যাকসিন সংকরণ নিয়ে খুবই সতর্ক, সেজন্যই আপনারা সম্পূর্ণ ভ্যাকসিন সহ হাঁস এবং হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। যারা বিশেষ করে প্রবাসে যারা থাকেন, তারা প্রবাসে বাইরে থেকে যারা বাড়িতে লোক দিয়ে হাঁসের খামার করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পরামর্শ সহ কীভাবে করবেন না করবেন সম্পূর্ণ পরামর্শ সহ আপনাদেরকে বুঝিয়ে দিব কীভাবে খামার করবেন। তো ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে পরে ভিডিও কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অর্ডার করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবেন, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।